ফ্রিজের কোনায় দেখলাম যে একটা লেজ, মানে ইলিশের লেজ পড়েছিল। তো একটা লেজ দিয়ে তো বাসার সবারই খাবার হবে না, যেহেতু আমরা অনেকজন মানুষ ছিলাম, তার জন্য আজকে পটল দিয়ে এই ইলিশের লেজ দিয়ে একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করলাম। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখানে যে কিছুটা শুকনা মরিচ আমি যে তেলে ভেজে নিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং সাথে যে একটা বেল আইকনটা আছে সেটা ক্লিক করে রেখে দেবেন, তাহলে আমার প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর এখন দেখেন সে একটা লেজ, এটাকে একটু হলুদ মাখিয়ে আমি ওই যে ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর আমার প্যানটা যেহেতু ননস্টিক ছিল না, তার জন্য দেখেন ইলিশ মাছটা একটু লেগে লেগে যাচ্ছিলো। আর একটু তেল দিলাম, আর একটু তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো ইলিশের লেজ দেখেন ভেজে কি অবস্থা, যেহেতু ননস্টিক ছিল না এই প্যানটা। আর ওই তেলের মধ্যে আমি যে পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি দিয়ে দিলাম, এগুলো একটু ভেজে নেব এখানে। আর এই পেঁয়াজ রসুনগুলো কিন্তু আমি একটু বাদামি করে ভেজে নিচ্ছি, বেশি ভাজার দরকার নেই। আমি যে এরকম কালার যখন চলে আসছে তখনই নামিয়ে ফেলেছি। আর এখন এই যে ইলিশের লেজ ভর্তা যেটা করি সেটাই করছি এখন। আর এই রেসিপিটা যারা এখনও খান নাই তারা অবশ্যই এই ভিডিও দেখে বানাবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো আমার এই রেসিপিটা। এখন এই যে সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি। তো দেখেন একটা ইলিশের মানে লেজ দিয়ে কতটুকু ভর্তা বানিয়েছি। এখন এই যে সম্পূর্ণ মাখিয়ে নিলাম। তারপরে যে পটলগুলো কিন্তু আমি মানে পোড়াটা ছিলে নাই, আর এই যে এরকম করে বিচিগুলো বের করে নিয়েছি চামিচ দিয়ে। তারপর এই যে পুরটা এরকম করে মানে ভরে দিতে হবে। আর আমি যেভাবে পুরটা ভরছি আপনারা মানে এভাবেই করবেন, মানে একটু চেপে চেপে দিতে হবে এটা। আর এটা কিন্তু করাও মানে অনেক সহজ। তো একটা লেজ দিয়ে এভাবে মানে কয়েকজন খেতে পারবেন এরকম আর কি। আর সবসময় তো আমরা ইলিশের লেজ ভর্তা খাই, তো একটু ভিন্নভাবে করলে মানে সবারই মানে খেতে ইচ্ছা করবে। আর সবগুলো এরকম করে ভরে নিলাম ইলিশের মানে পুরটা। এখন এই যে একটা ডিম নিয়েছি এখানে, তারপরে যে অল্প পরিমাণে একটু লাল মরিচের গুঁড়া দিলাম আর সামান্য পরিমাণে লবণ দিলাম এখানে। তারপর এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু এই যে বাইন্ডিংয়ের কাজ করবে, তার জন্য ডিমটা নিয়েছি এখানে আমি। আর এখন এই যে পটলটা এরকম ডিমের মধ্যে মানে মিশিয়ে তারপরে যে তেলের মধ্যে দিয়ে দেব।
আর পটলের মধ্যে যেহেতু আমি আলাদা মশলা দেই নাই, তার জন্য আমি ডিমের মধ্যে এখানে একটু মরিচের গুঁড়া দিয়েছি, যাতে পটলটা মানে বাইরের দিক দিয়ে একটু মানে স্পাইসি হয়। আর আপনারা চাইলে এখানে মরিচের মানে পরিমাণটা কম বেশি বাড়িয়ে দিতে পারেন। আর চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে রেখেছিলাম, কারণ হচ্ছে পটলটা সিদ্ধ হওয়ার জন্য, না হলে আবার পুড়ে যেতে পারে। আর ডিমের যে বাড়তি অংশটুকু ছিল আমি সেটা করেছি মানে উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম, তার জন্য দেখেন এই যে বাড়তি একটু ডিম পড়েছিল, সেটা আমি উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম, কারণ এক্সট্রা ডিমটুকু আর ফেলে দিই নাই, তার জন্য উপর দিয়ে দিয়ে দিলাম এটা। আর চুলার আঁচটা এই যে মিডিয়াম আঁচে রেখে আমি ভেজে নিচ্ছি এগুলা। আর এটা কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, তো এটা কিন্তু হয়ে গেছে, তো আমি চুলা থেকে নামিয়ে ফেলছি এগুলা। আর এখন এই যে ভাজা শেষ, তো প্লেটে আপনাদের দেখাচ্ছি এটা কেমন হলো। আর এই নতুন একটা রেসিপি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে যেহেতু। আর ইলিশের মানে লেজ ভর্তা তো এমনিতে মজা, তার মধ্যে হচ্ছে পটলের ভিতরে দেওয়া হলো, এটা দেখতেও মানে খেতে ইচ্ছে করবে, যেহেতু মানে পটল আবার ভিতরে ইলিশের লেজ ভর্তা, তো দারুণ হয়েছিল সব মিলে। আর গরম ভাতের সাথে তো দারুণ লেগেছিল। আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এই ভিডিওটা যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর দেখেন আমি এখন এই যে গরম ভাতের সাথে বসে পড়লাম, আর এটা কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়েছিল। আর এই যে ভিতরে পুরটা দিয়ে গরম ভাতটা মাখাবেন, আর এই যে পটল দিয়েও মাখাবেন, তো দারুণ লাগবে, দুইটার মানে দুই রকম স্বাদ। আর আমার কাছে তো অনেক ভালো লেগেছিল, তাই আপনাদের মাঝে ভিডিওটা আমি শেয়ার করেছি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।